প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো একটি ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে পবিত্র করে দিবে। আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না। এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, গুনাহের কাজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চোখের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এই জবানে যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু বলবেন, আর গুনাহ করবেন না। তারপর ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জবানের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। অনেকে চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন, অনেক সময় আল্লাহ চিন্তা ভাবনার যে গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো অন্তরের ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার জীবনে যে আপনি নিকৃষ্ট গুনাহগুলো করেছেন, আল্লাহ সেই নিকৃষ্ট গুনাহগুলো পর্যন্ত গোপন গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আপনার জীবনের অতীতের সব পাপের অধ্যায়কে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আপনারা যদি মন থেকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে পরিবার সংসারে রিজিকের মধ্যে বরকত দান করবে। এবং যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, তাদের শরীরকে আল্লাহ সুস্থ রাখবে। চতুর্দিক থেকে রিজিক আসার, টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিবে।
এবং ঋণ থাকলে পরিশোধ তৌফিক দান করে দিবে এবং আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না তাদের মনের আশাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। একটিও মনের আশা বাদ থাকবে না। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, নবীজি বলেছেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা মনোযোগ সহকারে আজকে শনিবার দিনে না হয় রাতে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখবেন। অজু ছাড়াও আপনি ভিডিওটা দেখে আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়ে আমলটি করতে পারেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যারা এই আমলগুলোর মধ্যে শরিক হয়ে মনোযোগ সহকারে আমলগুলোর ভিডিওগুলো দেখে। কোনো টিভি, সিনেমা, নাচ গান কিংবা কোনো মুভি নাটক নয়, এটা হচ্ছে ইসলামিক ভিডিও। যতক্ষণ পর্যন্ত দেখবেন আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে, কারণ আপনি আল্লাহর কথাগুলো শুনছেন, নবীজির দোয়াগুলো পাঠ করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমলগুলো আমার সঙ্গে করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, গুনাহ থেকে ফিরে আসুন, আর গুনাহের দিকে যাবেন না। গুনাহ হচ্ছে অন্ধকার, আপনার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চায় গুনাহগুলো, আপনাকে জাহান্নামের মধ্যে নিতে চায়। আপনি আলোর দিকে চলে আসুন। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজির শিখানো তাওবাতুন নাসুহা পাঠ করে ফিরে আসুন। যদি আপনি ছোট্ট দোয়াটি নবীজির পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি পাঠ করবেন, তবে শর্ত মেনে পাঠ করতে হবে। আপনি আল্লাহকে কথা দিতে হবে, ওয়াদা করতে হবে যে আল্লাহ, আমি জীবনে আর কখনো গুনাহ করব না। আপনি স্বীকার আসতে হবে প্রথমে যে হ্যাঁ, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি।
দুই নাম্বারে বলতে হবে ভবিষ্যতে আর গুনাহ করব না। তিন নাম্বারে আল্লাহর কাছে ক্ষমা চাইলে নবীজির শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের, যৌবনের জানা অজানা কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার যা কিছু করেছেন আল্লাহ সমস্ত কিছুকে ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওয়াদা করুন জীবনে আর কখনো গুনাহের দিকে যাবেন না, পাপের দিকে যাবেন না, আর কখনো অন্যায়ের দিকে যাবেন না, আর কখনো আপনি অন্ধকারের দিকে গুনাহের দিকে যাবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, স্বীকার আসুন, আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ আপনি ক্ষমা করে দিন। তারপরে আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি জীবনের সর্বশেষ এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করেছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার পূর্বে আল্লাহর নবীজি এই দোয়াটি বেশি বেশি পাঠ করেছেন, গুনাহ মাফ হওয়ার দোয়া। আমার সঙ্গে পাঠ করুন দোয়াটি, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আপনি পাঁচবার পাঠ করুন আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি তাওবার দোয়াটি পাঠ করেছেন। এখন পরিবার সংসারের মধ্যে রিজিক আসার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে বরকত দেয় এই জন্যে নবীজির শেখানো দোয়াটি আপনি পাঠ করুন। নবীজির শেখানো দোয়াটি মন থেকে আপনি একটি বার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, কপাল খুলে দিবে, ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর এই আমলগুলো করে আমরা রাতারাতি উপকার পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিয়েছে। নবীজির হাদিস, নবীজির কথা মিথ্যা হতে পারে না। আপনি আর আমি মিথ্যা বলি, আপনি আর আমি অবহেলা করে আমল করতে জবানকে নষ্ট করে ফেলেছি মিথ্যা বলে। এখন থেকে পবিত্র হতে হবে ইনশাআল্লাহ। এই দোয়াগুলো পাঠ করলে, আপনি আমল করলে, নামাজ রোজা করলে পৃথিবীর কেউ আপনাকে আটকিয়ে রাখতে পারবে না, দমিয়ে রাখতে পারবে না। আপনি ধনী হবেনই হবেন ইনশাআল্লাহ। পাঠ করুন মন থেকে নবীজির শেখানো দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটি বার মন থেকে দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব আপনাদের হবে না। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবে। আমার সঙ্গে পাঠ করুন। যে দোয়া করবেন আল্লাহর কাছে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন, পাঠ করুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা পাঠ করেছেন দোয়াটি, এখন দুরূদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়। মাত্র আপনি তিনটি বার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে মুনাজাত করব। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার উপরে তিরিশটি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, তিরিশটি গুনাহ মাফ করবে, তিরিশটি নেকি লিখে দেবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। পাঠ করুন দুরূদ শরীফ তিনবার আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন, তারপরে মুনাজাত করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। মনের মধ্যে যা আছে আল্লাহর কাছে বলুন, জীবনের গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, মাফ চান। আমিন আমিন বলুন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জমাদিউল আউয়াল মাসের চাঁদে আল্লাহ আজকে রোজ শনিবার আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকের বরকতপূর্ণ আমলটি করেছে আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও, মনের আশা পূরণ করে দাও। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে আল্লাহ, তাওবার দোয়াটি পাঠ করেছে আল্লাহ, আর জীবনে গুনাহ করবে না। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের গোপন শক্ত কঠিন গুনাহকেও আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। ও আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, ও আল্লাহ টাকা নাই পয়সা নাই, যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত নাই, ও আল্লাহ সকলের ইনকামের মধ্যে তুমি বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। ও আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না গো মাবুদ, আয় আল্লাহ সকলের মনের আশাকে পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান হাজবেন্ড আল্লাহ বিদেশে বিরাজ্যে ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। মসজিদ মাদ্রাসায় দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দাও। মক্কা মদিনায় যেতে পারে আল্লাহ সেই তৌফিক তুমি সকলকে দান করে দাও। আয় আল্লাহ, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, যার বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দাও। আল্লাহ যার যেটা প্রয়োজন তুমি তো জানো, তুমি তো অন্তর্যামী আল্লাহ। সকলের মনের দুঃখগুলো কষ্টগুলো দূর করে আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। হয়রানি পেরেশানিগুলোকে দূর করে দাও। পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা শ্রেষ্ঠ আমলটুকু করেছেন, আপনারা সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার সংসার আল্লাহ শান্তি দিক, মনের নেকাশা পূরণ করুক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন আমিন লিখে, ভিডিওতে একটি লাইক দিয়ে। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি অতি দ্রুত সাহায্য নাজিল করো, কবুল করো, মঞ্জুর করো, আমিন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন ভালো কাটুক, আপনার জীবন সুন্দর কাটুক, আপনার জীবন ইসলামিক তরিকা মতো কাটুক, সেই কামনায় আল্লাহর কাছে দোয়া করি এবং আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।